গভীর রাতে ভারত পাকিস্তানে তিনটা লোকেশনে নয়টা টার্গেটে মিসাইল আক্রমণ করেছে। আমরা অনুমান করতে পারি এই আক্রমণ একটা ফুল স্কেল যুদ্ধে পর্যবসিত হতে পারে।
অবশেষে যুদ্ধ যে বেঁধে গেছে সেই খবর তো আমরা সবাই জানি, আমি আপনি সবাই জানি। গত মধ্যরাতে ভারত পাকিস্তানে হামলা চালিয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভারত এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ লেগে গেছে সেই যুদ্ধকে কেন্দ্র করে আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু নিউজ নিয়ে আসছি। অবশ্যই আজকের নিউজগুলো শেষ পর্যন্ত দেখবেন, একটু না টেনে মনোযোগ সহকারে দয়া করে শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখে তারপরে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন।
গভীর রাতে ভারত পাকিস্তানে তিনটা লোকেশনে নয়টা টার্গেটে মিসাইল আক্রমণ করেছে। আমরা অনুমান করতে পারি এই আক্রমণ একটা ফুল স্কেল যুদ্ধে পর্যবসিত হতে পারে। পাকিস্তান আর্মি দুইটা ভারতীয় জেট ভূপাতিত করেছে। ভারতের মিসাইল আক্রমণে পাকিস্তানের তিনজন নাগরিক নিহত হয়েছে, যার মধ্যে একজন শিশু। এই প্রসঙ্গে বহুল আলোচিত গাজওয়াতুল হিন্দ নিয়ে আমরা আজকে কথা বলবো। এটা এমন একটা ধারণা নিয়ে যেটা একদিকে জিহাদের স্লোগান, আবার অন্যদিকে রাষ্ট্রীয় ভয়ের পুঁজি। গাজওয়াতুল হিন্দ শব্দটা শুনলেই কানে বেজে ওঠে ধর্মীয় যুদ্ধ, আগ্রাসন এবং এক গভীর ধর্মীয় আবেগের প্রতিধ্বনি। কিন্তু আসলে এটা কি, কোথা থেকে এলো এই কথা, আর কেন একবিংশ শতাব্দীতে এসে আবার মাথাচাড়া দিয়ে উঠেছে সেই পুরনো মিথ? আর কেনই বা বলছি এই গাজওয়াতুল হিন্দ সম্ভবত শুরু হয়েছে আর ভারত পরাজয়ের পথে অগ্রসর হচ্ছে। আসুন ইতিহাস, ধর্মতত্ত্ব এবং রাজনীতির সীমানা পেরিয়ে খুঁজে বের করার চেষ্টা করি এই ধারণার উৎস, ব্যবহার এবং পরিণতি সম্পর্কে। গাজওয়াত শব্দটা ইসলামী পরিভাষায় ব্যবহৃত হয় ওই সমস্ত যুদ্ধে যেখানে নবী রসুল স্বয়ং অংশগ্রহণ করেছিলেন। আর হিন্দ মানে ভারত, এই দুটো শব্দ মিলে দাঁড়ায় হিন্দের যুদ্ধ। কিছু হাদিসে উল্লেখ করে ভবিষ্যতে মুসলমানরা হিন্দ বিজয় করবে, যেমন সুনান আল নাসাই এবং মুসনাদে আহমেদে একটা বর্ণনায় বলা হয়েছে, আমার উম্মতের একটা বাহিনী হিন্দের সঙ্গে যুদ্ধ করবে, আল্লাহ তাদের ক্ষমা করবেন। তবে ইসলামী স্কলারেরা অনেকেই বলেন যে এই হাদিসগুলোর সনদ দুর্বল এবং এগুলোকে ঐতিহাসিক ভাষ্য হিসেবে ধরা যায়, কিন্তু তা দিয়ে আধুনিক রাজনৈতিক সহিংসতার বৈধতা পাওয়া যায় না। বিশ শতকের শুরু থেকে বিশেষ করে পাকিস্তানের রাষ্ট্রনীতিতে গাজওয়াতুল হিন্দ হয়ে ওঠে এক কল্পিত ধর্মীয় আদর্শ। অনেক সংগঠনই তাদের রাজনৈতিক প্রোপাগান্ডায় শব্দগুলো ব্যবহার করে বারবার, যেন ভারতের বিরুদ্ধে যে কোনো যুদ্ধ মানেই ইমানের লড়াই, এই ধারণা ব্যবহার করে রাষ্ট্রীয় সহিংসতা, সীমান্ত সন্ত্রাসকে বৈধতা দেওয়ার চেষ্টা করা হয়। আবার পাশাপাশি এই টার্মটাকে ধরেও ভারতের মুসলমানদের সন্দেহের চোখে দেখার সুযোগটাকে সৃষ্টি করা হয়। কিন্তু এটা কি আক্ষরিক অর্থে যুদ্ধ নাকি প্রতীকী যুদ্ধ? সেই যুদ্ধ কি শুরু হয়েছে? আর যদি শুরু হয় তাহলে কিভাবে শুরু হয়েছে? আর এই যুদ্ধের পরিণতি বা কি? আমার মনে হয় এই লড়াই শুরু হয়েছে, আর এটা শুরু করেছে বিজেপি আর আর এস এস এর হিন্দুত্ববাদী রাজনীতি দিয়ে। এই যুদ্ধটা বাস্তবে অস্ত্রের নয়, বরং পরিচয় নির্মাণের যুদ্ধ, যা ভারতীয় উপমহাদেশকে ঠেলে দিয়েছে একত্ববাদের প্রবণতা এবং আত্মবিরোধী সংকটের দিকে। কিভাবে?
ইসলামকে মোকাবেলা করতে গিয়ে হিন্দুত্ববাদ হিন্দু ধর্মের আত্মবিনাশ ডেকে আনছে। এমন একটা আত্মঘাতী প্রকল্পে তারা লিপ্ত হয়েছে যা আদতে শেষ বিচারে হিন্দু ধর্মকেই ধ্বংস করে দেবে। হিন্দুত্ববাদ যতটা না ইসলাম বিরোধী, তার চেয়েও বেশি হিন্দু ধর্ম বিরোধী। কারণ ইসলামকে পরাস্ত করতে গিয়ে সে নিজেরই ধর্মকে এমন এক কাঠামোর ভেতরে বন্দী করতে চায় যা ইসলামিক তৌহিদ বা মনোথেইজমের ছায়া। ইসলাম এবং হিন্দু ধর্মের মূল তফাৎ হচ্ছে বহুত্ববাদ বনাম একত্ববাদ। দুই ধর্মের দুই আত্মা। ইসলাম জন্ম থেকে একত্ববাদী এবং তার ইমানের কেন্দ্রে এক এবং অদ্বিতীয় আল্লাহর ধারণা। হিন্দু ধর্ম ঠিক তার উল্টো, সে দাঁড়িয়ে আছে বহু পথ, বহু দেব, বহু সাধনার উপরে। তন্ত্র, যোগ, শাক্ত, বৈষ্ণব, শৈব, অদ্বৈত, এক একটা ধারা, এক একটা জগৎ। ভগবদ গীতায় কৃষ্ণ বলেছেন যে যে যেভাবে আমাকে চায় আমি সেভাবেই তার কাছে ধরা দিই। এই কথাটাই হিন্দু ধর্মের বহুত্ববাদী হৃদয়। কিন্তু হিন্দুত্ববাদ ইসলামকে পরাস্ত করতে গিয়ে ইসলামিক কাঠামো গ্রহণ করে ফেলে। হিন্দুত্ববাদের মূল সমস্যা হলো এটা ইসলাম বা খ্রিস্টান মতবাদকে প্রতিযোগী ভাবতে গিয়ে তাদের কাঠামোকে নিজের অস্ত্র বানাতে চায়। যেমন এক জাতি, এক ভাষা, এক পরিচয়, এক সংস্কৃতি, এই সমস্ত ধারণা ইসলামী উম্মাহ বা খ্রিস্টান ন্যাশন স্টেটের ধারণার কাছাকাছি। হিন্দুদের মাঝে ঐক্য প্রতিষ্ঠা করতে গিয়ে সে এক দেবতা, এক আচার, এক ভাষার সন্ধান করে। এই কারণেই সে নিজের ধ্বংস ডেকে আনে। কারণ হিন্দু ধর্ম কখনো ঐক্য দিয়ে টিকে ছিল না, টিকে ছিল সহাবস্থানে। একত্ববাদের দিকে ঝুঁকে পড়া মানেই তৌহিদের বিজয়। যখন হিন্দুত্ববাদ ইসলামকে ফাইট করতে যায় তখন সে আসলে তৌহিদেরই জয় নিশ্চিত করে। সে মূর্তি পূজাকে তখন লজ্জা হিসেবে দেখতে শুরু করে, পৌরাণিকতাকে অস্বীকার করে, আত্মতত্ত্ব, রূপক, রসতত্ত্বকে সরিয়ে দেয়, বেদান্তের তৎতম অসি এর বিপরীত তৈরি করে শুদ্ধ হিন্দু পরিচয়ের কাঠিন্য। এইভাবেই হিন্দুত্ববাদ বহুত্ববাদী আধ্যাত্মিকতাকে হত্যা করে, অর্থাৎ হিন্দু ধর্মকেই সে হত্যা করে। এভাবেই Mudi আত্মহননের পথে হিন্দুত্ববাদ দিয়ে হিন্দু ধর্মকে নিয়ে যাচ্ছে। এইভাবেই একদিন হিন্দুত্ববাদ যখন নিজের দেহে একক দেবতার ধর্ম নির্মাণ করবে, তখন সে নিজেই আর হিন্দু থাকবে না, সে হয়ে উঠবে একটা হিন্দু নামধারী ইসলামী রাষ্ট্রীয় কাঠামোর ছায়া, যার মধ্যে থাকবে না সাধনার পথ, থাকবে না দেবদেবী উপাসনা, থাকবে না অবতার তত্ত্ব, থাকবে না উল্টো যুক্তি। সে সময় ইসলাম যদি আসে তাহলে সে বলবে, তুমি তো একত্ববাদকেই বিশ্বাস করো, কিন্তু আমাদের একত্ব অনেক আগে থেকেই পরিণত, তুমি শুধু তার ছায়া, তুমি তাকে অনুসরণ করেছো। এই ছায়া যখন আত্মার আর আশ্রয় দিতে পারে না, তখন মানুষ মূল উৎসের দিকে ফিরে যায়। তখন তৌহিদ শুধু জয়ী হয় না, হিন্দুত্ব নিজেই তাকে তার মঞ্চ প্রস্তুত করে দেয়। তাই গাজওয়াতুল হিন্দ কোনো বাহ্যিক যুদ্ধ নয়, এটা ভারতীয় পরিচয়ের মধ্যে এমন এক আত্মঘাতী দ্বন্দ্ব যেখানে এক ধর্ম অন্য ধর্মকে মোকাবেলা করতে গিয়ে নিজেকেই তাকে রূপান্তর করে ফেলে। হিন্দুত্ব ইসলামকে হারাতে গিয়ে ইসলামিক কাঠামোকে গ্রহণ করে। এটাই আত্মহনন, এটাই ইতিহাসের সবচেয়ে বড় পরাজয়, যেখানে তুমি যেত না, বরং তোমাকে হারিয়ে অন্য কেউ তোমার জায়গায় দাঁড়িয়ে যায়। আমি যখন রেকর্ড করছি তখন ফ্রান্সে গভীর রাত, ঘড়ির কাঁটা থমকে নেই, কিন্তু সময় থমকে গেছে। ভারত পাকিস্তানের সীমান্তে যুদ্ধের দামামা, আলো নয় কেবল ধোঁয়া। পাকিস্তান দাবি করেছে ভারতের হামলায় নিহত হয়েছে তিনজন নিরস্ত্র মানুষ, একজন শিশু যার হাতে ছিল খেলনা, কোনো বন্দুক না। এটাই কি সেই যুদ্ধ যেটা বহুদিন ধরে গল্পে ছিল, হাদিসে ছিল, প্রপাগান্ডায় ছিল, গাজওয়াতুল হিন্দ, যার কথা একদা বলা হতো একদিন হবে, সেই যুদ্ধ কি আজকে শুরু হলো, নাকি আমরা অনেক আগেই চুপচাপ নিজে নিজে নিজের ভেতরে সেই যুদ্ধ শুরু করে ফেলেছি?
বিজেপি, আরএসএস যখন হিন্দু রাষ্ট্র গড়ার নাম করে হিন্দু ধর্মের বহুত্ববাদকে খরচা করে ফেলে, তখন তারা ইসলামকে হারাতে গিয়ে তৌহিদের কাঠামো নিজের ধর্মে বসিয়ে দেয়। আর এভাবেই গাজওয়াতুল হিন্দ কোনো মুসলিম বাহিনীর হাতে নয়, হিন্দুত্ববাদের হাতে ভারতের ভেতরেই শুরু হয়ে যায়। এখন যারা বলবে ভারত জিতেছে, তারা হয়তো মৃতদেহ গুনছে না, কারণ এই যুদ্ধের পরাজয় মানে শুধু শত্রুর জয় নয়, নিজের পরিচয় হারিয়ে ফেলা, নিজের আধ্যাত্মিকতাকে পোড়ানো, নিজের ধর্মকে কাঠিন্যে মুড়ে দেওয়া। হিন্দুত্ব যখন অদ্বৈত বাদ দিয়ে এক পথে হাঁটতে চায়, তখন সে নিজেই নিজের সমস্ত পথ হারায়। আর তখন ইসলাম আসলে আর কিছু করেও না, সে শুধু দাঁড়িয়ে থাকা দেখে কিভাবে তার প্রতিদ্বন্দ্বী নিজেকেই প্রতিলিপি করে ফেলে। এই যুদ্ধের শেষে কি থাকবে? ভবিষ্যৎ হয়তো বলবে এই অঞ্চলে একদিন এমন এক ধর্ম ছিল যার নাম হিন্দু ধর্ম, যার অসংখ্য পথ ছিল, দেবতা ছিল, রূপক ছিল, নারী শক্তির পূজা ছিল, কিন্তু সে নিজেই নিজের শরীর পোড়ায় হিন্দু রাষ্ট্র নামের যজ্ঞকুণ্ডে। এই হলো গাজওয়াতুল হিন্দ, যেখানে শত্রু বাইরের কেউ নয়, শত্রু হয়ে ওঠে নিজের ভেতরের ভয়, প্রতিক্রিয়া আর পরিচয়হীনতা। এই হলো সেই সাংস্কৃতিক সুইসাইড, যার শেষে আর ধর্ম থাকে না, থাকে শুধু রাষ্ট্র। আর সেই রাষ্ট্রে মানুষও থাকবে না, থাকবে শুধু বিজয় লিখে রাখা এক শূন্যতা, এক ঐতিহাসিক পরাজয়, যার শুরুটা ভারতের হিন্দুত্ববাদীদের হাতে, যারা হিন্দু ধর্মকে বিজয়ী করতে গিয়ে আখেরে তার নিজের ধর্মকেই পরাজিত করে ফেলে।
অবশেষে যুদ্ধ যে বেঁধেই গেছে সেই খবর তো আমরা সবাই জানি, আমি আপনি সবাই জানি। গত মধ্যরাতে ভারত পাকিস্তানে হামলা চালিয়েছে এবং সেই হামলার কথা পাকিস্তান স্বীকারও করেছে। রাত একটার দিকে পাকিস্তানের আইএসপিআর এর মহাপরিচালক গণমাধ্যমে ব্যাপারটা স্বীকার করেছেন এবং এই স্বীকারের মধ্য দিয়ে বিশ্বব্যাপী তোলপাড় শুরু হয়েছে। ইসরায়েল গাজার ধ্বংসাত্মক যে যুদ্ধ, সেই যুদ্ধের পরে আবার আরেকটা ভারত পাকিস্তান যুদ্ধ দেখতে চলেছে বিশ্ব। আর শেষ পর্যন্ত যুদ্ধ কি বেঁধেই গেল নাকি এটা জাস্ট একটু সুড়সুড়ি দেয়া হলো, সেখানেই থেমে যাবে? কি হবে আদতে? আর যুদ্ধ যদি সত্যিই বেঁধে যায় বাংলাদেশ কি আক্রান্ত হবে? সেটাই আমাদের সব থেকে বড় কনসার্ন। বাংলাদেশ আক্রান্ত হবে কিনা, বাংলাদেশ সরকারের ভূমিকা কি হবে? কারণ এর আগে প্রফেসর ইউনূস বলেছিলেন যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। সেই প্রস্তুতির কথা কেন বলেছিলেন, এখন বাংলাদেশের অবস্থান কি হবে, সেই আলোচনাটাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম ভারত পাকিস্তানের যুদ্ধের কথা। ভারত পাকিস্তান যুদ্ধ যে বেঁধে গেছে আমরা সবাই জানি, ইতিমধ্যে এই খবর আপনারা দেখে ফেলেছেন। গত রাত একটার সময় পাকিস্তানের পক্ষ থেকে স্বীকার করা হয়েছে যে ভারত পাকিস্তানে হামলা চালিয়েছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে ভারত হামলা চালিয়েছে বলে দাবি করেছে নয় থেকে দশটি স্থানে, এবং তারা বেছে বেছে সন্ত্রাসীদের আস্তানায় হামলা চালিয়েছে বলে জানিয়েছে। এবং তারা বলেছে যে আগে থেকেই গোয়েন্দা রিপোর্ট সংগ্রহ করা ছিল যে কোন কোন জায়গা সন্ত্রাসীরা অর্থাৎ জঙ্গিরা আস্তানা গড়ে আছে, সেই সব আস্তানাতেই মূলত হামলা চালানো হয়েছে। নয় দশটি জায়গায় হামলা চালানোর হামলা চালিয়ে জঙ্গিদের ঘাঁটি উড়িয়ে দেওয়ার দাবি জানালেও পাকিস্তান অস্বীকার করেছে। পাকিস্তান বলেছে তিনটি জায়গায় হামলা চালানো হয়েছে এবং পাকিস্তান ঠিক জায়গা মতোই সেন্সিটিভ কথাটাও বলেছে, যে কথাই বিশ্ব বিবেক নড়ে উঠবে সেটি হচ্ছে ভারত পাকিস্তানের মসজিদে হামলা করেছে, কিন্তু ভারত বলেছে যে জঙ্গিদের আস্তানায় বেছে বেছে হামলা করা হয়েছে। ভারত যেটা বলছে সেটা একটু শুনে নেওয়া যাক। ভারত পাকিস্তান সংঘাত সম্পর্কে কি কথা হচ্ছে। পাকিস্তানের নয়টি স্থাপনায় হামলার দাবি ভারতের, তিনটি জায়গায় হামলার দাবি পাকিস্তানের। পঞ্চাশ বছরের পর প্রথম পাকিস্তানের সবচেয়ে গভীরে হামলার দাবি ভারতের। বেছে বেছে সন্ত্রাসীদের অবস্থান লক্ষ্য করে হামলা করা হয়েছে এমন দাবি নয়াদিল্লির। হামলায় দুটি মসজিদ ধ্বংস হয়েছে এমন দাবি পাকিস্তানের। অপরদিকে পাকিস্তানের পাল্টা প্রস্তুতির কথা আমরা শুনছি। রাফাল সহ ভারতের পাঁচটি যুদ্ধ বিমান ধ্বংসের দাবি করেছে পাকিস্তান, যেটা ভারত অস্বীকার করেছে। বিশ্ব গণমাধ্যমেও সেটা আসেনি। বিবিসি যেটা বলছে সেটা হচ্ছে কাশ্মীরের ভারত শাসিত অঞ্চলে একটা যুদ্ধ বিমান সদৃশ্য কিছু একটা ধ্বংসাবশেষ দেখা গেছে। বিবিসির রিপোর্টে সেটা দেখানো হয়েছে এবং সেটা বিমানের ধ্বংসাবশেষ না কিসের ধ্বংসাবশেষ সেটা বিবিসি নিশ্চিত করতে পারেনি, কেউই এখন পর্যন্ত নিশ্চিত হতে পারেনি। এছাড়া তেমন কোনো বিমানের ধ্বংসাবশেষ কোথাও পাওয়া যায়নি, কিন্তু পাকিস্তান দাবি করেছে যে পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করা হয়েছে। সেই দাবির প্রেক্ষিতে আরো বলেছে যে পাকিস্তানের আকাশসীমায় ভারতকে ঢুকতে দেওয়া হয়নি এবং ভারত নাকি তার নিজের আকাশসীমা থেকে বিমান আক্রমণ করা হয়েছে। এরকম নানা দাবি পাল্টা দাবি অনেক কিছুই হচ্ছে এবং যে কোনো সময় পাল্টা ক্ষেপণাস্ত্র হামলার প্রস্তুতি পাকিস্তানের রয়েছে, এরকম কথা শোনা যাচ্ছে। সব মিলিয়ে যুদ্ধ পরিস্থিতি চরমে, এক এক পক্ষ হামলা করবে আর এক পক্ষ কিছু স্বীকার করবে, কিছু অস্বীকার করবে, এটাই স্বাভাবিক। এটাই এটাই আসলে যুদ্ধের অলিখিত নিয়মে পরিণত হয়েছে। আসলে যে পক্ষ হামলা করবে সেই পক্ষ তাদের পক্ষে কথা বলবে, হামলা হামলার শিকার যারা হয়েছে তারা তাদের মতো করে কথা বলবে, এটাই স্বাভাবিক। ভারত পাকিস্তানের দাবির মধ্যে তাই বেশ পার্থক্য রয়েছে। সংবাদ মাধ্যমের তুলে আনা রিপোর্টেও সেই পার্থক্যটা স্পষ্ট বোঝা যায়। কিন্তু এই যে যুদ্ধটা বেঁধে গেল, এই যুদ্ধের ফলে বাংলাদেশকে আক্রান্ত হবে কিনা সেটাই সব থেকে বড় আমাদের কনসার্ন। বাংলাদেশ যুদ্ধ চলাকালীন সময় কি ভূমিকা পালন করবে সেটার উপরে অনেক কিছু নির্ভর করবে। বাংলাদেশ কি কোনো দিকে হেলে পড়বে? কোনো দিকে মানে কোনো দিকে হেলে পড়ার সম্ভাবনা যদি বাংলাদেশের থাকে তাহলে সেটা পাকিস্তানের দিকে হেলে পড়ার সম্ভাবনাই রয়েছে। কারণ বাংলাদেশে গত পাঁচ আগস্ট পট পরিবর্তনের পরে পাকিস্তানের সঙ্গে বন্ধুত্বের দহরম মহরম আয়োজন আমরা দেখেছি। পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব, পাকিস্তান আমাদের ভালো বন্ধু, পাকিস্তানের জাহাজ সরাসরি আসা, পাকিস্তানের রাষ্ট্রদূত, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্র সচিব, তাদের সফর, পাকিস্তানের সঙ্গে বাণিজ্য সম্পর্ক উন্নয়ন করা, তুলা আমদানির চুক্তি ভারত থেকে বন্ধ করে পাকিস্তানের সঙ্গে করতে যাওয়া, এরকম নানা ইস্যু আমরা দেখেছি এবং ভারত বিদ্বেষী মনোভাবও প্রতিষ্ঠিত করার চেষ্টা আমরা দেখেছি। ভারত বিদ্বেষী মনোভাব প্রতিষ্ঠিত করা যে আমাদের জন্য বেশ বড় হুমকি স্বরূপ, সেটা আমরা উপলব্ধি করতে পারি কিনা সেটা একটা বড় বিষয়, কারণ আমাদের বর্ডারের প্রায় পুরো জায়গাটা জুড়ে, পুরো এলাকা জুড়ে সব মানে সব দিকে, একমাত্র বঙ্গোপসাগরের সাইডটা বাদ দিয়ে সব দিকেই ভারত অবস্থান করছে। সুতরাং এরকম আমাদেরকে পরিবেষ্টিত অবস্থায় আছে এরকম একটা প্রতিবেশীর সঙ্গে আমাদের কোনো ধরনের ঝামেলা জড়ানো ঠিক হবে কিনা, তারপরে আবার ভারত শক্তিধর রাষ্ট্র, সব মিলিয়ে বাংলাদেশ সরকারকে বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে। আমার মনে হয় যে এই যুদ্ধকালীন সময়ে বাংলাদেশ যেন কোনো পক্ষে অবস্থান না নেয়, বাংলাদেশের বিশেষ করে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা, বিশেষ করে সরকারের ব্যক্তিরা এবং সরকারের কাছের যারা রয়েছে ছাত্র সমন্বয়ক, তারা এই মুহূর্তে যেন কোনো দেশের বিপক্ষে, কোনো দেশের পক্ষে অবস্থান না নেয়, সেই সচেতনতাটা দরকার। কারণ সাধারণ মানুষ কি বললো না বললো সেটা আন্তর্জাতিক গণমাধ্যমে খবর হবে না, কিন্তু সরকারের সরকার এবং সরকারের নানা স্টেক হোল্ডাররা যখন কোনো পক্ষে অবস্থান করবে সেটা আন্তর্জাতিকভাবে খবর হবে। আমরা কোনোভাবেই কারো পক্ষে যেতে চাই না, এটাই হোক আমাদের অবস্থান। সেই অবস্থানে সরকার থাকবে কিনা, প্রফেসর ইউনূস আমাদেরকে যুদ্ধের তাগাদা দিয়েছিলেন, যুদ্ধের প্রস্তুতির কথা বলেছিলেন, সেই যুদ্ধ কি লেগেই গেল কিনা, সেই যুদ্ধে আমাদের প্রস্তুত হতে থাক হয়ে থাকতে বললেন কিনা, সেই প্রশ্নটা তো আগে থেকে ছিলই। মায়ানমারের সঙ্গে করিডোর দেওয়া নিয়ে একটা যুদ্ধাবস্থা তৈরি হতে পারে, সেটাও একটা বড় কারণ। যাই হোক, আমরা যুদ্ধের মধ্যে যদি জড়িয়ে যাই তাহলে বাংলাদেশটাও যে গাজায় পরিণত হবে সেই কথা তো আর বলতে দ্বিধা থাকার কথা নয়। সুতরাং এই ভারত পাকিস্তান দ্বন্দ্বের মাঝে আমরা জড়াবো না, এটাই হোক আমাদের ব্রত। এবং সরকারকে সাবধান থাকতে হবে। সরকার যদি সাবধান না থাকে তাহলে কোনো পক্ষে ঢলে পড়লে প্রতিপক্ষের রোষানলে আমরা পড়বো, আর রোষানলে পড়লে ছোট্ট আমার এই দেশটা আক্রান্ত হলে সরকারের হয়তো কোনো ক্ষতি হবে না, ক্ষতি হবে বাংলাদেশের সাধারণ জনগণের। দর্শক, আপনার কি মনে হয় এই যে ভারত পাকিস্তান যুদ্ধ বেঁধেই গেল, এখন আমাদের ভূমিকা, সরকারের ভূমিকা, ডক্টর ইউনূস সরকারের ভূমিকা কি হওয়া উচিত? তারা কি যুদ্ধে জড়াবে নাকি চুপ থাকবে? তারা কি পাকিস্তানের পক্ষে হয়ে কথা বলবে, ভারত বিদ্বেষী অবস্থান বজায় রাখবে, নাকি একটা স্বতন্ত্র অবস্থা বজায় রাখবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
তো প্রিয় দর্শক, আজকের নিউজ এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।